প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। বলতে পারেন আমি এখন বাংলাদেশ এবং ভারতের সীমানা, শেষ সীমানায় বসে আছি, অর্থাৎ বাংলাদেশের প্রায় শেষ সীমানায়। আমি মহানন্দা নদীর পাড়ে বসে আছি, যে নদীটি সপ্তাহখানেক আগে প্রায় মৃত ছিল, যার জলরাশিতে কোনো স্রোত ছিল না, জলধারে কোনো স্রোত ছিল না, হাঁটু জল পানি ছিল। পুরো নদীটা এখন দেখা যাচ্ছে ঘোলাটে পানি, সাথে স্রোত,
কচুরি পানা।
স্রোতের সাথে সাথে কচুরি পানাগুলো চলাচল করছে, দেখতে পাচ্ছেন। এখনকার অবস্থাটা অনেকটাই ভালো, যদিও বর্ষা মৌসুম, আজকে আষাঢ় মাসের বেশ কয়েকদিন চলে গেল। আর আমি এখন বসে আছি ভারত বাংলাদেশ।
এটা আটকে দেখেন।
এটি হচ্ছে ভারতের পর্যবেক্ষণ টাওয়ার, সীমানা পর্যবেক্ষণ টাওয়ার। আর বাকি যে আবাদি জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের আবাদি জমি, নদীর ওই পারের জমি এগুলো সব। বেশ কিছুদিন আগে একটা জরিপ হয়, ভূমি জরিপ যেটাকে বলে। জরিপে আমরা মূলত এই চরটা পুরোটাই প্রায় 300 একর জমি বাংলাদেশের দখলে আছে। এটা আগে ভারতেই দখল করে খাচ্ছিল, কিন্তু ওই জমি জরিপের সময় আমরা এই জমিগুলো পেয়ে যাই। এখন বাংলাদেশের মানুষজন চাষাবাদ করছে। আগে এতটা চাষাবাদ হতো না, এখন যতটা হচ্ছে। এখন ভুট্টা, গম, আলু, মটর, খেসারি, মসুর ডাল সবকিছু হয়, এমনকি ধানও হচ্ছে। দেখতে পাচ্ছেন ধানের জমিও আছে ইত্যাদি সব ফসলাদি।
ইত্যাদি ইত্যাদি।
বেশ উর্বর জমি হয় নদী অববাহিকায়, সাথে নদীতে ডুবে যাওয়ার সময়ে পলি মাটি জমা হয়, যার ফলে অনেক উর্বর জমিগুলা, উর্বর জমি হওয়ায় অনেক ভালো ফসল হয় এক কথায়।
যা লবণ লবণ তো অ্যাক্সিডেন্ট।
আলহামদুলিল্লাহ আমরা এই জমিগুলো পেয়ে অনেক খুশি হয়েছি। আমাদের এলাকার কৃষকেরা অনেক চাষাবাদ ভালো করে করতে পারছে।
ওরা দেখেন একটু,
এই যে পারাপারের একমাত্র বাহন হচ্ছে আমাদের নৌকা। এই যে একটা নৌকা ওই পার থেকে আসছে, ওই পার থেকে বলতে ওই জমিগুলো থেকে কৃষকরা আসছে।
ওরা আসবে তখন দিবে না।
এই নৌকার মাধ্যমে আমাদের জমিগুলো থেকে যত ফসল আসে এপারে নিয়ে আসা হয়। এ হচ্ছে অবস্থা। তো প্রিয় দর্শক, আবারও ঈদ মোবারক জানিয়ে শেষ করছি।
তো আমাদের সরকারের কাছে একটাই চাওয়া, এখানে একটা সেতু।
আচ্ছা, আমার ছোট ভাই বলছে আমাদের একটাই চাওয়া যে এখানে যদি একটা সেতু হয়ে যায় তাহলে আমাদের খুব যাতায়াতের জন্য খুবই ভালো হয়। তো ঠিক আছে, ইনশাআল্লাহ হবে, সময় হলেই হয়ে যাবে। আমরা যেদিন সুইজারল্যান্ড হয়ে যাব সেদিন এখান থেকে ওই পারে যাওয়ার জন্য ইনশাআল্লাহ একটা সেতু বানিয়ে দেবো ইনশাআল্লাহ।